Hello everyone, welcome back to Debnath couple in russia একটা নতুন ব্লগে সকালটা শুরু করলাম আবারও volgograd ভ্রমণের আর একটা পর্ব নিয়ে। ঘুম থেকে উঠেই এত গরম আজকে, উফ, এত রোদ, মানে পাটা জ্বলে যাইতেছে এই জায়গাটা একটু পাটা রাখতে রাখতেই। বাইরে এত রোদ, মানে আবার এই দিকটাতেই সকাল থেকে রোদটা পড়ে, এসি ছাড়া কোনো উপায় নাই। তাই আমরা সবাই নাস্তা করব। এর মধ্যে আমার ছেলে এই খেলনাটা তার বার্থডে উপলক্ষেই কিনা হয়েছিল, কিন্তু ওকে দেয়া হয় নাই। কালকে আসার পথে ওরে বের করে দিচ্ছি। তো এইটা এর মধ্যে দুইটা আসলো, এই যে তারা বাবা ছেলে এতক্ষণ খেলাধুলা করছে এটা নিয়ে, মানে সে যাতে ব্যস্ত থাকতে পারে এই জায়গাটাতে, এই জন্য যা যা প্রয়োজন সবকিছু। ওই যে দেখেন ওইখানে তার এক ব্যাগ খেলনা, ওই যে সবুজ কালারের ব্যাগটা পুরো এক ব্যাগ ভর্তি খেলনা নিয়ে আসে সে। যে কোনো জায়গায় গেলেই হয়তো এক দুইটা খেলবে, তারপরেও সাথে নেয়া। তারা বাবা ছেলে এদিকে হচ্ছে গিয়ে শ্বাস প্রশ্বাসের প্রতিযোগিতা চলতেছে, কার শ্বাস বেশি টান দিতে পারে নাকি। সকালের নাস্তা আজকে নেওয়া হয়ে গেছে। ওই যে আমরা হচ্ছি বাঙালি, সকালে যদি রুটি আর সবজি না খাওয়া হয় তাহলে তো হলোই না। তো এই যে রুটি, আমরা যে জায়গাতে আছি তার সামনেই হচ্ছে লেন্তা, রাশিয়ার একটা বিশাল বড় গ্রোসারি শপ, গিপার মার্কেট বলা হয়, ঠিক না এটারে। তো এখান থেকে রুটি নেওয়া হয়েছিল। এই তরকারিটা, এখন তরকারির বয়ামটা একটু দেখাই। এটার ভেতরে কিন্তু অলরেডি এই যে কি বলে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে, আর এই যে বিনস, এগুলো সিদ্ধ করা, মানে ছুলানো বিনস আর কি, এগুলো দেওয়া থাকে। তো এটা অনেকটাই হেলদি, খাওয়ার পর অনেকক্ষণ পেটটা ভরা থাকবো, ঠিক না? ও, তুমি মনে হয় পান খাইতেছো, পানের ভিতরে সুপারি ঢুকাইয়া। আর একজন দিকে শিক্ষিত হয়ে উল্টাই লিতেছে। এই যে, এই হচ্ছে এটার বয়ামটা। এইরকমের বয়ামের মধ্যেই আরো অনেকগুলো আছে। বেগুন দেয়া থাকে, তারপরে আরো কি জানি বিভিন্ন সবজি দিয়ে অবশ্যই রাগু লেখা থাকে, মানে সবজির তরকারি বলতে পারেন। কিন্তু আমার এই যে ফাসইল বলা হয়, মানে বিনস দেয়া যেটা, এটাই বেশি ভালো লাগে, কারণ এটা অনেক হেলদিও হয়, আবার খেতে একটু টক মিষ্টি ঝাল এরকম লাগে, ভালো লাগে। খালি খেতেও ভালো লাগে, পাউরুটির সাথেও, আর রুটির সাথে তো কথাই নেই। তো এখন সকালবেলা রুটির সাথে সবজি কে রান্না করবে, তো রেডিমেড রাশিয়ান সবজি দিয়ে রুটি খেয়ে নিব। আমরা বের হয়ে গিয়েছি, যাচ্ছি এখন ওই যে মনুমেন্টটা দেখতে পাচ্ছেন ওখানে, যেটা পুরো রাশিয়ার জন্য একটা ঐতিহ্যবাহী জায়গা। রাশিয়ার যত এই যে বিজয় দিবসের এবার যে লোগোটা তৈরি হয়েছে, এটাতেও কিন্তু এই মূর্তিটা এটা দেখা যায়। এটা 2018 সাল পর্যন্ত বিশ্বের সব থেকে বড় স্ট্যাচু হিসেবে প্রতিষ্ঠিত ছিল। আজকে ভলগাগ্রাদে এই পরিমাণ গরম, মনে হচ্ছে বাংলাদেশ ফেল। 35 এখন দেখাইতেছে, বর্তমানে চলে 35 ডিগ্রি, কিন্তু ফিল হইতেছে মনে হয় দুবাইয়ের গরম পাচ্ছি এরকম একটা।
মানে সামনের গ্লাসটা ঢেকে নেক, নাইলে গাড়ি এত গরম হয়, বসার পরে মনে হয় যে গাড়ির মধ্যে একটা ডিম ফালাই দিলে ডিমবাজি হয়ে যাবে। এই জায়গাটাতে বিশাল বড় পার্কিং এরিয়া। আচ্ছা, অনেকেই, আমি কিছুদিন আগে যখন ছবি দিছিলাম যে আমরা কোন শহরে যাচ্ছি বলেন তো, অনেকেই volgograd বলছেন। এখন একটা প্রশ্ন আপনাদের কাছে যে ভলগাগ্রাদের পুরাতন নাম কি ছিল বলেন তো দেখি। যদিও আমি অবশ্যই মানে ভিডিওর মাধ্যখানে হোক, লাস্টের দিকে হোক বলার চেষ্টা করব এবং এটার ইতিহাসটাও বলবো। তো আপনারা অবশ্যই তার আগে কমেন্টে জানিয়ে দিবেন ভলগাগ্রাদের পুরাতন নাম কি ছিল।
ভাবতেই অবাক লাগছে, অবশেষে আমি সেই জায়গাতে আসতে পেরেছি যে জায়গাটাতে আসার প্রত্যেকটা রাশিয়ানের একটা স্বপ্ন থাকে। কারণ এই জায়গাটা হচ্ছে রাশিয়ার সব থেকে ঐতিহাসিক একটা জায়গা। এই জায়গাটার ইতিহাস আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তবে বলে দিই, এই স্ট্যাচুটার উচ্চতা হচ্ছে 85 মিটার। তবে এটা কিন্তু বেদি থেকে নয়, জাস্ট শুধু স্ট্যাচুটার। এবং এটাই পৃথিবীর একমাত্র স্ট্যাচু যেটা বেদির সাথে একসাথে কিন্তু অ্যাটাচ করা না, এটার মানে স্ট্যাচুটার টোটালটাই আলাদাভাবে তৈরি করা। তো এটাতে ঢুকতে ঢুকতেই হঠাৎ কাঠবিড়ালির সাথে দেখা হয়ে গেল, অনেকে এটার সাথে ছবি তুলছিল।
মজার বিষয় কি, রাশিয়ার এত ঐতিহ্যবাহী একটা জিনিস, মানে এত বড় ইতিহাসকে ধরে রাখা একটা মনুমেন্ট, যেটা বিশ্বের মধ্যে বলতে পারেন অনেক পরিচিত, সেটাতে এন্ট্রি নিতে আপনাকে 1 রুবলও খরচ করতে হবে না। এটা যখন দূর থেকে দেখা যায় এত ভালো লাগে, এবং এটার ইতিহাস যখন কেউ জানে, মানে এই দেশটার প্রতি সত্যি তখন এত ভালোবাসা জন্মায়, আমি জানি না মানে কিভাবে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। মানে একবার যখন এটা সামনে এসে দাঁড়াবেন, অটোমেটিক মনে হবে যে সত্যি ওই 1942 সালের ইতিহাস চোখের সামনে ভাসতেছে।
চলেন এখন ঘুরতে ঘুরতে এই জায়গাটার ইতিহাস কিংবা এই ভলগাগ্রাদের ইতিহাসটা একটু একটু করে আপনাদের সাথে বলি। যদিও বারবার বলছি, আমি যেহেতু এই ইতিহাসগুলো রাশিয়ান ভাষায় পড়েছি, তো বাংলায় বলতে গেলে হয়তো কোথাও ভুল ত্রুটি হতে পারে। যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই আমাকে সংশোধন করে দিবেন কমেন্ট বক্সে লিখে। এই জায়গাটার এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই টোটালটার নাম হচ্ছে মামায়েভ কুরগান। অতীতে মামায়েভ নামক এক জনগোষ্ঠী ছিল রাশিয়াতে। ওরা এই পাহাড়ের চূড়ায় বসবাস করতো এবং ওরা যখন কেউ মারা যেত তাদেরকে এখানেই সমাহিত করা হতো। এই জন্য মানে কুরগান অর্থটাই হচ্ছে কি ঢিবি কিংবা বলা যেতে পারে সমাধি, মানে সমাধি জায়গা। এই জন্যই আপনারা যখনই মানে ভলগাগ্রাদে যাবেন কিংবা গুগলে সার্চ দিবেন মামায়েভ কুরগান বলে, এই পুরো জায়গাটা এই নামেই এখন পরিচিত। তবে আমরা কিন্তু মানে পিছনের রাস্তা দিয়ে ঢুকে গিয়েছিলাম, কারণ আমাদের বাসা আমরা যে জায়গায় আছি সেখান থেকে পিছনের রাস্তাটা একদমই কাছাকাছি ছিল। আর ওই যে সামনের দিকটা আমি একটু জুম করে দেখাচ্ছি, যদিও ওইখানে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাওয়া হবে। তো ওই জায়গায় কিন্তু হচ্ছে ফ্রন্ট গেট, সেখান থেকেই বেশিরভাগ লোকেরা ঢুকে। তো আমার ভিডিওটা বলতে পারেন একটু উল্টা হয়ে গেল, পেছন থেকে আমি সামনের দিকে যাচ্ছি।
কারণ প্রথমে আমরা মনুমেন্টটা দেখে নিয়েছি। আর সামনে থেকে আসলে আস্তে আস্তে মনে হবে যে মনুমেন্টটা কাছে আসতেছে সেরকম। তো একটু নিচে নামার পরেই দেখেন মনে হচ্ছে না আকাশ, আকাশের পরেই এই স্ট্যাচুটা, আর কিছুই নেই। এমনকি এই স্ট্যাচুটার নাম হচ্ছে যে মাতৃভূমি ডাকছে। যিনি এই স্ট্যাচুটা চিত্রাঙ্কন করেছিলেন, এখানে কিন্তু দুইটা মহিলার শরীর, একজন হচ্ছে একজন প্লেয়ার, উনার বডির আদলে এই মহিলার বডি এবং মুখ আরেকজনের আদলে তৈরি করেছিলেন। আর এই স্ট্যাচুটার নামটা এমনভাবে দেওয়া হয়েছে, নামের অর্থই হচ্ছে যে আমার মাতৃভূমি ডাকছে আমাকে তাকে রক্ষা করার জন্য। তো এটাই হচ্ছে রজিনা, রজিনা হচ্ছে মাতৃভূমি, মাছ হচ্ছে মাকে বলা হয়, জাভিয়ত মানে হচ্ছে ডাকছে। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু গণকবর, এখানে 35,000 সৈনিককে সমাহিত করা হয়েছিল। এই volgograd শহরটা কেন এত মানে বিশেষ রাশিয়ানদের জন্য জানেন? এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা সেটা শুরুই হয়েছিল এই volgograd শহরটাকে দিয়ে। অতীতে কিন্তু এটার নাম ছিল স্টেলিনগ্রাদ। রাশিয়ার অতীতের প্রেসিডেন্ট ছিলেন স্টেলিন, এবং উনার নামে আমি যতটুকু পড়েছি যে উনার নামে এই শহরটাকে তৈরি করা হয়েছিল। এবং এই যুদ্ধটা শুরুই করেছিল নাৎসি বাহিনীরা, যে এই শহরটাকে ধ্বংস করে দিলেই হয়তো এই যুদ্ধটা থেমে যাবে সেই চিন্তায়। এই শহরটাতে দীর্ঘ 5 মাসেরও বেশি যুদ্ধ হয়েছিল এবং এই পাহাড়ের চূড়ায় এমন রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল যে বলা হয়ে থাকে তারপরে যুদ্ধের 3 বছর পরেও এই পাহাড়ের চূড়াতে একটা ঘাসও জন্ম নেয়নি। তাহলে একবার ভেবে দেখুন কতটা নির্মমভাবে মানুষগুলোকে এখানে হত্যা করা হয়েছিল, কিংবা কত কত লাশের পাহাড় এখানে বয়েছিল যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এই জন্যই কিন্তু এই শহরটাকে কিংবা এই পাহাড়টাকে রাশিয়ানরা খুবই শ্রদ্ধা করে এখন পর্যন্ত, কারণ এদের এই যে আত্মত্যাগ, তার জন্যই কিন্তু আজকে দেশটা এতটা সুন্দর কিংবা দেশের মানুষগুলো এতটা স্বাধীনভাবে নিঃসন্দেহে নির্দ্বিধায় সব জায়গায় ঘোরাফেরা করতে পারছে। পুরো পাহাড়টা ঘুরলেই কিন্তু এই যে সামনের বেদির মতো দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো, এটাই হচ্ছে গণকবরের সেই ওদের স্মৃতিতে তৈরি করা। এখানে সবার নামও কিন্তু লেখা ছিল, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এগুলো ছিল। পুরোটা জায়গা যতক্ষণই ঘুরছিলাম মানে কেমন যেন একটা মনে হচ্ছিল ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছিল। আর যেহেতু এখানে আসার আগে আমি আরও ভালোভাবে পড়েছিলাম বা ছবিগুলো দেখেছিলাম, তার জন্য হয়তো আরও বেশি মানে মনটা কেমন যেন হয়ে যাচ্ছিল। এই রোজিনা মাছ জাভিয়ত বা মেইন যে মনুমেন্ট, এটার চারিপাশে কিন্তু আরও অনেকগুলো স্ট্যাচু ছিল। যেমন এই স্ট্যাচুটার নাম হচ্ছে দুঃখিনী মা, উনি ওনার সন্তানকে কুলে নিয়ে কান্না করছে। আর এই স্ট্যাচুটা কিন্তু তৈরি করা হয়েছিল 1967 সালে, এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সামনের যে গোল জায়গাটা দেখছেন সেখানেও যাব, সেটার ভেতরটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ পুরোটা জায়গা যদি একসাথে ঘুরে ঘুরে দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো নেক্সট পার্টটা কিন্তু আগামীকালকেই আবার বিকেলের দিকে চলে আসছে। তো অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে করে কালকে পরবর্তী পার্টটা আসার সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।